আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই হতে পারে আপনার প্রবাস জীবনের সর্বোচ্চ পরিমাণে টাকার রেট। জি হ্যাঁ বন্ধুরা, আজকে পয়লা অক্টোবরের দিনে টাকার রেটটা সকালে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম, তবে দিনের মাঝামাঝি এসে টাকার রেটটা আরও এক ধাপ বেড়ে সর্বোচ্চ পরিমাণে টাকার রেট বেড়েছে। বলতে পারেন পূর্বের সব রেকর্ড ভেঙে বর্তমানে নতুন রেকর্ড করেছে টাকার রেটে। তো বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনাদেরকে জানিয়ে দিব। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমি শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে সকালেও তেত্রিশ টাকার মতো ছিল। যেমন আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশো একুশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো একুশ টাকা আট পয়সা, ব্যাংকে পাঠালে একশো বিশ টাকা তিয়াত্তর পয়সা, তবে রিয়া মানি ট্রান্সফার একশো উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরের এক ডলারের বিনিময়ে চুরানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পাবেন। মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার উনত্রিশ টাকা বাউন্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা বিরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনার তিনশত তেইশ টাকা তিরিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা দশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে বাহরাইনের তিনশত তেইশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন এক দিনারের বিনিময়ে। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার উপরে পাবেন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে, যেমন টিকমো থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ফাউরি থেকে মোবাইল পে, ইউআর পে, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সার উপরে পাবেন। তাছাড়া তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত চোদ্দো টাকা। ওমানের রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে। ওমানের সকল এক্সচেঞ্জগুলো, ওমানের লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, মুসান্দাম সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তেইশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা তেইশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জে আবার তেত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনে তিনশত নিরানব্বই টাকা চার পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয় লুকাস, আলনাদা, Kuwait Bahrain exchange, city international এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।